দেখুন শুধু গাড়িতে কি লোড হচ্ছে, ব্যাগ ভর্তি জিনিস। দেখি একটু দাদা, ব্যাগ ভর্তি ভর্তি জিনিস, এই দেখুন। আর এগুলো সব মানে সর্বসাধারণ মানুষের জন্য। কিসের জন্য আমি বলবো, তার আগে জিনিসগুলো দেখুন। এই দেখুন, আমরা আজকে একটা বিশেষ জায়গায় এসেছি যেখানে গাড়িতে প্রচুর জিনিস তোলা হচ্ছে। এই যে ব্যাগ ব্যাগ ভর্তি জিনিস, আর এগুলো সবই Chhatpuja উপলক্ষে। শুধু এখানে না, এখানে দেখুন বস্তা বস্তা জিনিস আছে। কি কি আছে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। Chhatpuja উপলক্ষে প্রায় পঁচিশ হাজার মানুষকে দেওয়া হচ্ছে এই সমস্ত ব্যাগগুলো, যার মধ্যে আছে প্রায় ছশো সাতশো টাকারও ওপরে জিনিস। এই দেখুন আছে শাড়ি, একটু দেখিয়ে দিই কি কি আছে। শাড়ি আছে, নারকেল আছে, চাল, মানে পুজোর সামগ্রী সবই। আচ্ছা, এগুলো আছে আটা, ধূপ আছে, রেড কাউ ঘি, আচ্ছা গঙ্গা জল, সিঁদুর এবং ধূপ। ওরে বাবা, সব হচ্ছে ছট পুজোর জন্য এত কিছু আয়োজন। এবং এগুলো কিন্তু পঁচিশ হাজার মানুষকে দেওয়া হবে। আপনারা ভাবুন, পঁচিশ হাজার কাউন্ট। আমরা এর আগেও দেখেছিলাম এরকম একটা কাজ, মনে আছে তো? আর এটা কিন্তু পুরোটায় আপনারা যে কর্মকাণ্ডটা দেখছেন, এটা পুরো অর্গানাইজ করেছে নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। আমরা জানি একদম পাণ্ডবেশ্বরের বিধায়ক এমএলএ নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, উনি বিভিন্ন জায়গায় এরকম কাজ করে থাকেন সমাজ কল্যাণমূলক। আর পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, উনি একদম শুধুমাত্র পশ্চিম বর্ধমান না, আপনারা উনি বিভিন্ন জায়গায় এগুলো দিচ্ছেন আর কি। আমি একটু দেখিয়ে দিই যে কি কি আছে। আমি একটু দাদার কাছে আসবো, কল্যাণদা আমাদের সাথে আসেনি। এছাড়াও দেখতে পাচ্ছি আরো সদানন্দ দাও আছেন। একটু দাদা বলুন আপনারা যে আপনাদের এই কর্মকাণ্ড সম্পর্কে, এত এত ব্যাগ, এত এত জিনিস টোটাল।
নমস্কার, আমরা পশ্চিম বর্ধমান জেলা সভাপতির অফিস Durgapur অফিস থেকে প্রতিনিধিত্ব করছি।
একদম।
এই যে উদ্যোগটা, এটা আমরা প্রত্যেক বছর নিয়ে থাকি। দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী এমএলএ পাণ্ডবেশ্বর এবং পশ্চিম বর্ধমান জেলার সভাপতি, একই সঙ্গে রয়েছেন আমাদের মন্ত্রী মহাশয় প্রদীপ মজুমদার মহাশয় এবং অন্যান্য নেতৃবৃন্দেরও সহযোগিতা আশীর্বাদ আমরা পাই। এটা আমরা পঁচিশ হাজার ছোট ব্রতী যারা ছোটের উপবাস করেন এবং এই তিন দিন ধরে নিষ্ঠার সঙ্গে এই পালন করেন, তাদের পাশে আমরা এই এই জিনিস নিয়ে পাশে দাঁড়াই এবং তাদের এই ছট উৎসব যাতে তারা পালন করতে পারে ঠিকমতো তার সহযোগিতা আমরা করার চেষ্টা করি। এবং এইটাই আমাদের একটা <clears throat> সংকল্প যে আমরা এইভাবেই ছটটাকে পালন করি। ছট পুজো সূর্যের পুজো।
আচ্ছা, হ্যাঁ, কোথায় কোথায় আপনারা এই কর্মকাণ্ডটা করছেন, মানে কোন কোন জায়গায় হবে এটা?
আমরা এই কর্মকাণ্ড সারা পশ্চিম বর্ধমান জেলা নটা বিধানসভা এলাকাতেই করছি, কিন্তু পঁচিশ হাজার ছটবতী যে আছে, আমরা আসানসোল এবং Durgapur সব জায়গাতেই আমরা এটা করছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর পাণ্ডবেশ্বর বিধানসভাতেও আলাদাভাবে আরো প্যাকিং চলছে।
আচ্ছা, হুম,
Durgapur অফিসে এই প্যাকিং তো চলছে, এত প্যাকিং তো এক জায়গায় সম্ভব নয়, আমরা ভাগ ভাগ করে করছি বিভিন্ন
আচ্ছা,
শাড়ি গাড়ি লেগে আছে,
জায়গায়। আমাদের আপনি দেখছেন যেমনটা এই যে মাল লোড, এত মাল রাখার জায়গা নেই বলে কিছু লোড করে আমরা পাঠিয়ে দিচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে কি কি? হ্যাঁ, এখন কি মানে বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে।
এটা এটা
আমি এটাই দেখানোর জন্য এলাম যে সর্বসাধারণ মানুষের জন্য অ্যারেঞ্জমেন্ট এবং আপনারা কিভাবে এই জিনিসগুলো পেয়ে যাবেন। প্রায় পঁচিশ হাজার মানুষ আর কি পাবেন।
আমরা গত গত পরশু গত পরশু দিন থেকে আমরা কেউ বাড়ি যাইনি। এই যে যত ছেলে মেয়ে দেখছেন, আমরা এখানেই রাতে আছি, আমরা
হ্যাঁ,
কি প্যাকিং হচ্ছে এটা দেখে দাও,
প্যাকেট করছে প্যাকিং করছি। চলুন আমি দেখাচ্ছি কেমন করে প্যাকিং হচ্ছে।
একটু চলুন, হ্যাঁ দেখাই।
হুম, আসুন এদিকে
হ্যাঁ, আবার বলি, আমরা এখন এসেছি Durgapur এর ঠিক অরবিন্দ এভিনিউ, তৃণমূল জেলার যে কার্যালয়, ঠিক সেখানে।
কার্যালয়,
এই দেখুন, এখানে অনেক শাড়ি দেখতে পাচ্ছি, প্রচুর মানুষের যে মানে সুতির ছাপা শাড়ি না, প্রচুর ছাপা শাড়ি এখানে দেওয়া হচ্ছে, একদম নতুন শাড়ি। আর ব্যাগের মধ্যে আছে পুজোর সামগ্রী। এই দেখুন, এখানে কিন্তু প্যাকিং করছে যে প্রত্যেকটা বস্তা, এখানে যেমন আটা আছে, এগুলো কি আটা?
এই প্যাকেটিং হচ্ছে,
আটা আছে, এই বস্তাগুলো যেমন আটা আছে, এবং ওখানে ধূপ আছে। এই দেখুন, ব্যাগে এভাবে কিন্তু সব প্যাকিং করা হচ্ছে। এই দেখুন, বাপরে।
দেখুন, এখানে প্যাকিং এর সিস্টেম কি করা হচ্ছে।
হ্যাঁ,
একটা মানুষ এখানে ব্যাগ নিয়ে দাঁড়াচ্ছে, তার হাতে
আচ্ছা,
এখানে চাওয়াল আছে,
একটা একটা ব্যাগ নাও, একটা ব্যাগ নাও, একটা ব্যাগ নিয়ে উনি দাঁড়াচ্ছেন। ওনার হাতে, ওনার ব্যাগে প্রথমে একটা নারকেল দেওয়া হচ্ছে, তারপরে ইনি চাল এবং আটা, সিঁদুর, গঙ্গা জল, ঘি, ধূপকাঠি এবং এই লাস্টে আটা।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এইটা দিয়ে কমপ্লিট হওয়ার পর আমরা ওই শাড়ির দপ্তরে চলে যাচ্ছি।
হুম,
ওখানে শাড়ি দেওয়া হচ্ছে, এর মধ্যে একটা, হুম,
আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট।
এটা হলো কমপ্লিট। এরপর এখানে আপনারা দেখুন বিধায়কের হ্যাঁ
এখানে লেখা আছে Chhatpuja হার্দিক শুভকামনায়।
হ্যাঁ,
আচ্ছা, আর নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের নামও লেখা আছে, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কার্যালয় কংগ্রেস, একটা স্টিকার।
কংগ্রেস। এটা আসানসোল চলে যাবে। এটা এই জন্য মন্ত্রী মন্ত্রী মলয় ঘটকের ছবি দেওয়া আছে, যেটা Durgapur সেটা আমাদের মন্ত্রী স্যার আছেন, প্রদীপ মজুমদার স্যার,
আচ্ছা, এরকম ব্যাগ এখানে রেডি, ওখানে। হ্যাঁ,
এটা আসানসোলের প্যাক। ওই জন্য মন্ত্রী মশাই, আসানসোলের মন্ত্রী মশাই যিনি, মানে আমাদের মলয় ঘটক মাননীয় মন্ত্রী, ওনার ফটো রয়েছে।
একদম। হুম,
আবার Durgapur এর প্যাকে প্রদীপ মজুমদারের ফটো রয়েছে। এবং সবচেয়ে
মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই যে আমাদের বিধায়ক মহাশয় এবং মন্ত্রী মহাশয়।
সবচেয়ে উৎসাহের যে কথা, গত কয়েক বছর ধরে নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের মানে পরিকল্পনাতে এবং প্রদীপ মজুমদার স্যারের সহযোগিতা বলুন, আশীর্বাদ বলুন, এই যে প্রকল্প, আজকে Durgapur এর মানুষের কাছে কিন্তু এটা একটা বড় উৎসব।
একদম।
আগে এই ছট ঘাটগুলো বিক্ষিপ্তভাবে কাজকর্ম হতো, প্রত্যেক বছরই তারা কিন্তু এই ছট ব্রত পালন করতেন, কিন্তু এখন একটা না উৎসবের আকার নিয়েছে।
হুম একদম একদম।
গত সাত দিন ধরে ওনারা, ও আপনার দেখতে পাবেন একটু বাদে ওই কমিটির মানুষজন আসবে, ওরা এখানে বসেই কমিটির লিস্ট বানাচ্ছে, বিভিন্ন ছট ঘাটের লিস্ট করেছে এবং প্রত্যেকটা ব্রতীর হাতে কেমন করে পৌঁছে দেওয়া যায় তার পরিকল্পনা কিন্তু প্রত্যেক মুহূর্তে করা হচ্ছে।
হুম
আর প্রত্যেক দিন আমাদের গত পরশু দিন থেকে প্যাকিং শুরু হয়েছে, আর গতকাল থেকে এই ব্যাগ কিন্তু আমাদের তুলে দেওয়ার প্রোগ্রাম শুরু হয়েছে।
আচ্ছা, আপনারা কিভাবে কোন কোন জায়গায় গিয়ে গিয়ে এগুলো দিচ্ছেন, কিভাবে সাধারণ মানুষ পাবে?
আমরা আমরা সারা Durgapur আসানসোলের বিভিন্ন যে ছট ঘাটগুলো আছে সেই ছট ঘাটগুলোকে আমরা চক আউট করেছি, প্ল্যান করেছি যে এই এই ঘাটে আমরা অনেকগুলো, Durgapur এর মধ্যে প্রায় নব্বইখানা ঘাট আছে, নব্বইটা জায়গা আছে, নব্বইটা জলাশয় আছে।
হ্যাঁ, এই মোটামুটি এই Durgapur এর মধ্যে কোন কোন ঘাট আছে যেমন? আচ্ছা আচ্ছা,
সেটা পুকুর হতে পারে, সেটা নদী হতে পারে এবং সেটা লেক হতে পারে, বিভিন্ন জায়গায় রয়েছে।
যেখানে পুজোর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আচ্ছা আচ্ছা, হুম
আসুন আমি আরো দেখাই আরো আমাদের পরিকল্পনা।
দেখুন এই যে পুরো প্রচুর ব্যাগ, কিন্তু প্রত্যেকটা ব্যাগে এইভাবে কিন্তু প্যাকিং করা হচ্ছে এবং স্টিকার লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। একদম একদম এখানে লরি লরি বোঝাই করে নিয়ে যাচ্ছে, আর ওদিকে আবার ট্রাক ট্রাক নাকি নারকেল এসেছে, বস্তায় পুরো নারকেল এগুলো না?
এটা নারকেল, এই নারকেল আমরা সাউথ থেকে আনিয়েছি।
ওরে বাবা, সাউথের নারকেল, কেরলের?
হ্যাঁ,
এই দেখুন কেরালার নারকেল এসেছে।
আমরা এটা ট্রাকে করে আনিয়েছি ওখান থেকে।
হ্যাঁ আচ্ছা, এই পেটিগুলোতে কি আছে দাদা?
হুম, আসুন দেখাই আমি।
এত পেটি?
এগুলোতে নারকেলই আছে, দেখুন।
এগুলো এগুলো নারকেল।
এই এগুলো প্যাকেটিং ছিল, সে প্যাকেট আমাদের সাইড করেছি।
আর ও আচ্ছা,
এখন এই যে চারিদিকে নারকেল দেখতে পাবেন আপনি।
বাপরে, ভেতরে মহিলারাও কাজ করেন, দিদি ভাইরাও কাজ করছেন, আমি একটু দেখাবো।
এগুলোতে ব্যাগ আছে, এগুলো ব্যাগের এগুলো ব্যাগের পেটি, যে ব্যাগে আমরা সামানটা ভরছি এটা ব্যাগের পেটি।
হ্যাঁ,
আসুন, ভেতরে আমাদের দিদিরা কাজ করছেন।
এদিকে আছে আমাদের এমএমআইসি ধর্মেন্দ্র যাদব আছে, পঙ্কজ রায় সব আছে।
ও আচ্ছা, এই তো দিদি ভাইরা সব একসাথে দেখছি হাতে লাগিয়ে কাজ করছেন।
আমাদের
কি করছেন দিদিরা? কি হচ্ছে এটা? এটা বলুন কি কি হচ্ছে?
পূজা ছট পুজোর আমরা যেটা প্রসাদ লাগে ওর জন্যে আমরা বারো মাস কাজ করি আমরা এলাকায় দিদির হয়ে, কিন্তু আজকে অনেক আনন্দের সঙ্গে আমরা আজকে কাজ করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কাজ একটু আলাদাই মজা, বলুন, মানুষের জন্য কাজ করা।
আলাদাই মজা, মানুষের জন্য কাজ করা। আবার আমাদের দিদির আদেশ হিসাবে আমরা সব মহিলারা আমরা এসছি, এসে পরে সহযোগিতা করছি।
আচ্ছা,
এই আর আনন্দ।
এখানে প্যাকিং সব ফুড, মানে ওখানে যেরকম প্যাকিং হচ্ছে এখানেও একই রকম ভাবে হচ্ছে।
হ্যাঁ, চাল আছে, আটা আছে, যা লাগে যাবতীয় সব কিছু, গঙ্গা জল আছে, সিঁদুর আছে, নারকেল আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবাই দিদিরা ভীষণ ব্যস্ত, একবার চলে আসুন সামনে, একবার সবাই একসাথে চলে আসুন।
দিদিরা খুব আনন্দ পূজা
জানি ব্যস্ত, এত প্যাকিং করতে হবে এবং কালকের মধ্যে মানে বিভিন্ন জায়গায় পৌঁছতে হবে, তো এই ব্যস্ততা তো আছে, একটু সবাই একসাথে দাঁড়িয়ে যান না।
কালকে লাউ ভাত আছে, হ্যাঁ কালকে লাউ ভাত আছে, পরশু পায়েস পিঠে লুচি আছে।
কালকে লাউ ভাত আছে। হ্যাঁ হ্যাঁ
আবার সন্ধেবেলা সবাই যা ঘাটে যায় সব নিয়ে যাবে।
হ্যাঁ, রাতের পুজোটা মানে দিনের পুজোটা কবে বলুন তো? একদম লাস্ট সোমবার না?
সোমবার সোমবারে প্রথম আরতি সূর্য।
হ্যাঁ, আঠাশ তারিখ। আচ্ছা আচ্ছা, বলুন আপনাদের এই কাজটা করে কেমন লাগছে সবাই একসাথে?
আনন্দ ভালো লাগছে।
খুব ভালো।
মায়া কি জয়, মায়া কি জয়।
ছট মা একদম আমাদের ছটি মায়া আমরা জানি যে খুব জাগ্রত এবং ওনার কাছে নাকি যা চাওয়া হয় ওই দিন পাওয়া যায়, তো আমরা এটা সকলে আমরা বিশ্বাস করি।
আমাদের
হ্যাঁ বলুন।
এমএমআইসি ধর্মেন্দ্র দা রয়েছে, পঙ্কজ দা রয়েছে আমাদের
হ্যাঁ একদম আছেন দাদা, দাদার কাছে একটু যাব। দাদা একটু বলুন আপনাদের এই সুন্দর কর্মসূচি সম্পর্কে।
সবাইকে নমস্কার এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা এই পুরো যে কার্যক্রমটাকে আপনারা কভার করছেন। Durgapur মহাছট সমন্বয় সমিতি মাথায় আছেন আমাদের মিনিস্টার সাহেব প্রদীপ মজুমদারজি এবং নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়জি।
হুম হুম
এবং লাস্ট ইয়ার থেকে যে একটা আবেগ ছটের যে উন্মাদনা Durgapur এ যে এসছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বিহারেও নেই।
হুম হ্যাঁ <laughs>
এটা একজন ছটবর্তী, আমার বাড়িতেও ছট হয়, এই হিসাবে আমি বিশেষ করে নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়জিকে, মন্ত্রী সাহেবকে ধন্যবাদ জানাবো, ওনার সঙ্গে সঙ্গে সমস্ত নেতৃবৃন্দ জেলাকে, যে ওনারা এইভাবে Durgapur কে তুলে ধরেছেন।
আচ্ছা। হুম
Durgapur এ ছট যে হয় এটা কর্মকাণ্ডটাকে এইভাবে তুলে ধরেছেন মানুষের কাছে, প্রতি বাড়িতে, প্রতি জায়গায়, ছোট ছোট থেকে শুরু করে বড় তো আছেই, সব ঘাটগুলোকে যেভাবে সরকারের পক্ষ থেকে এবং নরেন্দ্রনাথ চক্রবর্তীর নেতৃত্বে পঙ্কজ দা আছেন, সবাই আপনারা কথা বললেন, এখানে জেলার সবাই আছেন।
হুম হুম
লাস্ট চার পাঁচ দিন ধরে সবাই কেউ বাড়ি যায়নি, সবার একটাই কাজ, এখানে প্যাকেট করব, মানুষকে পৌঁছাবো।
হুম
এই হাজার হাজার প্যাকেট প্রতিদিন বিলি হচ্ছে। এই সকালেও আমরা এখনই পঙ্কজ দা আমি ছিলাম, বাদ অন্য নেতৃত্ব ছিলেন, চেয়ারপারসন ম্যাডাম ও ছিলেন, রাখি তিওয়ারি ম্যাডাম, সবাই ছিলেন।
হুম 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 হুম
মামলা দিয়ে আসলাম প্রায়। আবার এই একটু পরেই যে আপনি মালগুলো দেখলেন, মায়াবাজারে আমরা সন্ধ্যাবেলা চলে যাবো তিনটা সাড়ে তিনটার সময়, ওখানেও প্রায় দেড় হাজারের বেশি মাল, মানে এই পূজন সামগ্রী মানুষকে দেওয়া হবে।
হুম হ্যাঁ
Durgapur এ গোপালমাঠ থেকে শুরু করে বাঁকুড়া মোড়, এবং বাঁকুড়া মোড় থেকে শুরু করে আপনার ফুলজোড়, মামড়া বাজার, কমলপুর, আপনার কুলিয়াডাঙ্গা, আমরাই, কাদা রোড, মেন গেট, পুরো এলাকাটাই পুরো কভার হচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
সব জায়গায় শ শ হাজার হাজার পূজন সামগ্রী মা বোনদের কাছে পৌঁছে যাচ্ছে, যারা ছট করছে ওনার কাকুদের কাছে পৌঁছে যাচ্ছে।
হুম
এটা অসংখ্য ধন্যবাদ জানাবো নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়জিকে এবং আমাদের মন্ত্রী সাহেব প্রদীপ মজুমদারজিকে, চেয়ারপারসন ম্যাডামকে এবং অসংখ্য যারা সব কর্মকাণ্ডতে আছেন, বাপ্পাদাও আছেন এবং বরিষ্ঠ নেতৃত্ব যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাবো।
হুম হুম
এই যে আবেগটা তুলে দিয়েছেন, আগামী দিনেও নিশ্চয়ই যারা ছটব্রতী করে আপনাদের ঋণী হয়ে থাকলো, সময় ঠিক আপনাদেরকে এই সুদ সমেত ফিরিয়ে দেবে।
একদম একদম খুব ভালো কথা বললেন। এবং একদম একটু প্লিজ দাদা একটু বলুন দর্শকদের আপনাদের এই কর্মকাণ্ড
রয়েছেন পঙ্কজ দা আমাদের আরেক
धर्मेंद्र तो पूरा बोले ही है आप लोग को पास सामने पे।
সম্পর্কে।
तो ये हम लोग का कल्चर है, वो हम लोग का बिहारी भाई है, वो बांग्ला में बोला है और हम बंगाली है, बिहारी में बोल रहे हैं।
হুম এখন বাংলা হিন্দি সব মিশে গেছে এখন।
नहीं नहीं, हम इसलिए बोल रहे हैं कि Durgapur में उन्यासी छठ घाट को मिला के एक महाछठ समन्वय समिति पिछले साल से हम लोग किए हैं।
হুম হ্যাঁ
हर छठ कमेटी को हम लोग इस छठ महाछठ समन्वय कमेटी का अंतर्गत हम लोग किए हैं।
হুম
यहाँ पर हम लोग Trinomul नहीं देख रहे हैं, बीजेपी नहीं देख रहे हैं, सीपीएम नहीं देख रहे हैं। हम लोग को प्रदीप मजूमदार और नरेंद्रनाथ चक्रवर्ती इंस्ट्रक्शन दिया है, ये छठी मैया का पूजा, सूर्यदेव का जो आराधना होगा, इसमें पार्टी का कलर मत देखना है। इसमें सब छठी व्रती का पास, मैया का पास हम लोग को जो सामान है, पूजा का सामग्री, ये देना है।
হুম
ये एक नंबर बात है।
হুম
दो नंबर बात है ये ये ऐसा हम सुने थे ये हम लोग का जब छोटे थे तो दुर्गा पूजा में हम लोग का घर में कलकत्ता से भी नॉर्थ चौबीस परगना पे मेरा रिलेटिव रहता था, तो वहाँ से बिराटी में रहता था, हाँ खड़गपुर में, मिदनापुर में रहता था, वहाँ से रिलेटिव Durgapur का पूजा देखने में आ, आ रहा था।
হুম
अभी हम कुछ दिन कয়েक घंटा पहले धर्मेंद्र हम थे मीटिंग में बात हो रहा था, या भी जो बिहारी बाबू लोग है Durgapur का, पटना से और गांव से वो लोग छठ मनाने के लिए Durgapur में आ रहा आ रहा है इस साल।
হুম হুম
तो ये हम लोग का लिए एक बड़ा प्रेस्टीज है। और तीन और लास्ट बात है, हम लोग के कॉल दिए हैं जे बिहारी भाई लोग केवल मात्र छठ का सामग्री लेने के लिए और ठेकुआ खिलाने में उस लोग को छठ मैया का जो आराधना यह सीमित नहीं रहेगा।
ঠিক, হ্যাঁ হুম
वो लोग और हम लोग के कॉल दिए हैं Durgapur में लगभग लग रहा है फिफ्थ नवंबर हो सकता है।
হুম হুম
फिफ्थ नवंबर एक मेगा ब्लड डोनेशन कैंप होगा जो बिहारी लोग करेगा।
আচ্ছা
कम पक के चार सौ या पाँच सौ बिहारी आदमी वो लोग ब्लड देगा, जो ब्लड बंगाली को पास जाएगा, मुस्लिम को पास जाएगा।
হুম
यही होगा हम लोग का उत्सव का इंसानियत, यही हम लोग कैंपेन कर रहे हैं।
আচ্ছা, মানে সমস্ত জাতি ধর্মের ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে, ভাষার ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে, মানে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই সুন্দর একটা কাজ, সমাজ কল্যাণমূলক কাজ। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা যারা সকলে এই কর্মকাণ্ডে জড়িয়ে আছেন, আপনাদেরকে এই সুন্দর মানে এত ভালো একটা কাজ বলে আজকে দেখাতে এলাম, ওনাদের যে এত সুন্দর প্রিপারেশন সেটা আপনাদের কাছে তুলে ধরছি। Thank you, thank you so much. চলুন, ছট পুজো কিন্তু চলেই এলো, আর এত কিছুর অ্যারেঞ্জমেন্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি Durgapur এর যে তৃণমূল জেলা কার্যালয়ের জায়গাটা, মানে এটা হচ্ছে একদম অরবিন্দ এভিনিউতে, অরবিন্দ এভিনিউতে। এক মিনিট, আমরা আপনাদেরকে আরো যা যা এখানে প্যাকিং হচ্ছে চারিদিকে সবই দেখাবো, সঙ্গে থাকুন। যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করুন। এই দেখুন, এই যে বস্তায় বস্তায় এগুলো সবই কিন্তু আবার বলছে সমস্ত পুজোর জিনিস প্রত্যেকটা ব্যাগে, এগুলো প্রত্যেকটা তো প্যাকিং হয়ে আছে।
আমার একটা আমার আমার একটা ছেলেও গত একটা ছেলে মেয়েও গত তিন দিন ধরে বাড়ি যায়নি।
এই দেখুন, হুম হুম হুম
এবং সবচেয়ে মজার ব্যাপার দেখুন, আমাদের নরেন্দ্রনাথ চক্রবর্তী বা মন্ত্রী মহোদয় প্রদীপ মজুমদার মহাশয় এবং আমাদের দুর্গাপুরের নেতৃবৃন্দ আগেই আমাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে ছটের যে কাজ করবে সেটা কিন্তু নিষ্ঠার সঙ্গে হতে হবে।
হুম হ্যাঁ
এই প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে যে আমরা খাওয়া দাওয়া করি সেটা বাইরে বেরিয়ে করি এবং আমরা নিরামিষ খাচ্ছি, এখানে আমরা কোনো রকম আমিষ ঢুকতে দিচ্ছি না, মানে এতটাই আমরা নিষ্ঠার সঙ্গে এই কাজটা করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
অর্থাৎ এটা কিন্তু বাঙালি অবাঙালি এরকম কোনো বিভাজন করে আমরা কাজটা করছি না, আমাদেরও এটা উৎসব, প্রত্যেকটা মানুষের উৎসব একদম।
ছটে মাইয়া এবং সূর্যদেব এগুলো সব তো আমাদেরই একদম দেবতা, ঠিকই।
এই সূর্যদেবের আরাধনা আমরা প্রত্যেকেই করছি এবং উৎসর্গ করেছি, এই কদিন আমরা এই কাজটা করব।
হ্যাঁ ঠিকই, সব মিলেমিশে একদম এক হয়ে যাচ্ছে, এটাই তো চাই সবকিছুর ঊর্ধ্বে গিয়ে।
হ্যাঁ
Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাদের এত সুন্দর কর্মকাণ্ড।
ঠিক, ধন্যবাদ।
আমরা এটাই চাই যে সবকিছু এরকম ভালো হোক, খারাপের দিকে কিছু না এগোক, হ্যাঁ সবকিছু রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যেন হয়। এই দেখুন এখানে প্রচুর প্যাকিং হয়ে আছে, যারা দেখলেন ভিডিওটাকে একটু শেয়ার করে সঙ্গে থাকবেন। আমরা এরকম মানে আমরা জাস্ট রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি, দেখলাম এত প্যাকিং করছে, গাড়ি বেরোচ্ছে, তো আপনাদের কাছে এটা তুলে ধরি, সেই জন্য আমরা আজকে চলে এসেছি একদম তৃণমূল জেলা কার্যালয়ের ঠিক অফিসে। এই দেখুন বাইরে আরো একটা গাড়ি দাঁড়িয়েছে, যেগুলোতে সব লোডিং হচ্ছে হবে, এগুলোতে সব লোডিং হবে এবং পৌঁছে যাবে বিভিন্ন জায়গায় মানুষের কাছে। আবার বলছি টোটাল এখানে পঁচিশ হাজার মানুষের জন্য আয়োজন করা হচ্ছে। এই যে প্যাকিং হচ্ছে পঁচিশ হাজার প্যাক হবে, তার মধ্যে কিন্তু আশিটা কমিটিকে অনুদান দেওয়া হচ্ছে প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা অবধি। প্রায় আশিটা কমিটিকে আপনারা অনুদান দিচ্ছেন পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার, মানে সেটা ঘাটের উপরে ডিপেন্ড করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাটের ওপরে, যে ঘাটের যেরকম পরিধি, যেখানে যত মানুষ ওর মধ্যে যুক্ত আছে তাদেরকে যাতে সহযোগিতা করা যায় সেইভাবে করে ওইটা করা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র একটা জায়গা না, আবার বলি Durgapur মানে পশ্চিম বর্ধমান তো আছে, আসানসোল, বার্নপুর, কুলটি, এরকম বিভিন্ন জায়গায় আপনারা এই কাজ করছেন।
সব জায়গায়। সারা পশ্চিম বর্ধমান জেলার নটা বিধানসভার ওপর আমরা এই কাজটা করছি।
হুম হ্যাঁ আচ্ছা, তার মানে আপনাদের কালকে থেকে এগুলো দেওয়া শুরু হচ্ছে।
হ্যাঁ,
তাহলে যারা সাধারণ মানুষরা দেখছেন, যারা এই পুজোর সাথে যুক্ত, তাদের জন্যই তো এটা করা হচ্ছে। আপনারা পাবেন নিজের এলাকায় বিভিন্নভাবে, মানে বিভিন্ন আপনারা প্রোগ্রামের মাধ্যমে এগুলো তুলে দেবেন হাতে, তো?
এই যে দেখুন বড় ট্রাক লেগেছে, এই এখানে যে মালটার লোড হচ্ছে এটা আসানসোল পাঠাচ্ছি আমরা, আসানসোল দক্ষিণ এবং উত্তর দু জায়গাতেই যাচ্ছে এখন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আসানসোল পাঠাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এদিকে একটা গাড়ি লোড হচ্ছে, ওদিকে একটা, আপনাদের কি সব সব
ওখানে একটা গাড়ি আনলোড হচ্ছে, ওটা কলকাতা থেকে শাড়ি এলো, ওটা শাড়ি এলো কলকাতার থেকে।
আচ্ছা ওইটাই শাড়ি এলো, এই দেখুন কলকাতা থেকে এলো, ওই বড় লরিতে কিন্তু এই যে পুরো বস্তা বস্তা আরো শাড়ি এসেছে, ভেতরে তো এত প্যাকিং হচ্ছে দেখলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ সত্যি তো পঁচিশ হাজার বলছেন, মানে পঁচিশ হাজার মানে কম তো কাউন্ট নয়। চলুন একটু দেখাই গিয়ে, এখানে কিন্তু শাড়ি এসে গেছে।
যেভাবে বাড়ছে আমরা মনে করি এখনো আমরা সব মানুষকে যোগাযোগ করে উঠতে পারি, আরো মানুষ যোগাযোগ করছে।
হ্যাঁ এটা ভীষণ দরকার, কারণ পুজোতে, হ্যাঁ
আগামী বছর দেখা যাবে এটা চল্লিশ হাজারে চলে গেল।
ঠিকই
হ্যাঁ, গত বছর আমরা শুরু যখন করেছিলাম তখন পঁচিশ হাজার পাইনি। হ্যাঁ, গত বছরের আগের বছর থেকে আমাদের এই কাজ চলছে এই এই অঞ্চলটাতে। তার আগে তো পাণ্ডবেশ্বর বিধানসভায় নরেন চক্রবর্তী বহুদিন ধরে এটা চালিয়ে যাচ্ছেন।
একদম। ওই আমরা দুর্গাপুজোর আগেও আপনাদেরকে দেখেছিলাম, আমরা যখন গিয়েছিলাম ওখানে প্রায় ষাট হাজার মানুষকে দেওয়া হয়েছে বস্ত্র, বস্ত্র বিতরণের একটা সুন্দর প্রোগ্রাম ওনারা করেছিলেন এবং নাম দিয়েছিলেন বসন পর মা।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
খুব সুন্দর কিন্তু সেই বসন পর মা অনুষ্ঠানটা হয়েছিল, এত মানুষের হাতে পুজোর আগে তুলে দেওয়া। আসলে কি বলুন তো, এইটা মানে সামান্য না, অনেকটাই জিনিস দিচ্ছেন এবং পুজোর সময় না এতটা খরচা সবার পক্ষে কিন্তু সম্ভবও হয় না। এটা যদি একটুখানি সকলে পাশে থাকেন এই সাধারণ মানুষদের, তাহলে আরো ভালো হয়, তাই না?
আমি আর একটা কথা এর মধ্যে যুক্ত করতে চাইবো।
হুম,
বসন পরম মা আমাদের একটা এমনই ইয়ে পরিকল্পনা, যে পরিকল্পনায় মায়ের যে সম্মানের জায়গা, মারা সেটা সম্মানিত বোধ করেন, কিন্তু আমরা শিশুদের জন্যও প্রচুর কথা ভেবেছি।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা দেখেছেন হয়তো এর আগেও ভাইরাল হয়েছিল, দাদা সাত আটশো বাচ্চা এক একদিন নিয়ে গিয়ে তাদেরকে জামা কাপড় কিনে দিয়েছে বিভিন্ন দোকানে।
হ্যাঁ, পুজোর জামা কাপড় কিনে দিয়েছেন, ঠিকই ঠিকই,
হ্যাঁ, এবং যখন এই কাজটা হয় তখন ওই উখড়া অঞ্চলে হয় না, তখন রানীগঞ্জে চলে যেতে হয়, তখন Durgapur এ চলে আসতে হয়।
হুম,
অত অত বাচ্চাকে একসঙ্গে অ্যালাউ করার মতো কিছু মানসিকতা আলাদা দোকানও দরকার হয় আমাদের, তাই না?
হ্যাঁ, ঠিকই ঠিকই, হুম,
কারণ পুজোর বাজারটা তাদের চলে তো, তার মধ্যে বাচ্চারা আসবে, তাদের পছন্দের জামা কাপড় বাঁচতে গিয়ে তারা হয়তো কিছু দুষ্টুমি করে ফেললো। এই টোটাল বিষয়টা যারা নিতে পারবে সেই সব দোকানগুলোকে আমরা খুঁজে খুঁজে বের করি এবং আমরা সেখানে নিয়ে যাই বাচ্চাগুলোকে। এবং এই প্রক্রিয়াটা সাত আট দিন দশ দিন ধরে চলে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এক এক দিনে সাত আটশো করে বাচ্চা এমনি করে চলে।
হ্যাঁ
এটা আপনারা দেখে থাকবেন। এছাড়া বর্ষাকালে ছাতা দেওয়ার থেকে শুরু করে এবং এই যে বৃষ্টির দিনে সবজি বিক্রির পেশাতে যারা থাকেন বা বাজারের পেশাতে যারা রয়েছেন, তাদের এই যে মাথার উপরে ছাতা, বড় বড় যে ছাতাগুলো, সেই ছাতাগুলো দেওয়ার পর মানে এক এক করে পরিকল্পনা করা হয় মানুষের জন্য।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের চলছে বেশ কয়েক বছর ধরেই চালিয়ে যাচ্ছেন উনি, এবং আমরা এই কাজ করে খুব আনন্দ পাই, খুবই আনন্দ পাই আমরা এই কাজের সঙ্গে নিজেদেরকে যুক্ত করে।
একদম। Thank you so much দাদা, অনেক কিছু জান।
ঠিক আছে, হ্যাঁ, মমতা ব্যানার্জির সোনার বাংলা গড়ার পরিকল্পনা আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সেনাপতিত্ব, হ্যাঁ, তারই পশ্চিম বর্ধমানের অন্যতম সেনা হচ্ছেন নরেন চক্রবর্তী। হ্যাঁ, আমরা তার আবার আন্ডারে সেনা, আমাদের এত গর্ব লাগে।
হুম
আমরা তো এই তো দেখুন না, তিন দিন ধরে আমরা বাড়ি যাইনি, আমাদের কোনো ক্লান্তি নেই।
হুম
আগামী আরো তিন দিন কাজটা চলবে, যতক্ষণ পর্যন্ত ছটের ঘাটে যাচ্ছে না, ঘাটে পৌঁছানোর আগের মুহূর্ত পর্যন্ত আমাদের এই বিলি হবে।
হুম
কারণ এই পঁচিশ হাজার প্রত্যেকের হাতে ধরে ধরে তুলে দেওয়া চারটিখানি তো ব্যাপার নয়।
হুম, ঠিকই।
হ্যাঁ, অশেষ ধন্যবাদ আপনাদের এই আপনাদের এই বিষয়টাকে আপনারা তুলে ধরার জন্য মানুষের সামনে। আমরা আশা করব আগামী বছর আরো কিছু মানুষের মধ্যে যুক্ত হবে।
Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ।
এবং এখানে কিন্তু কোনো জাত ধর্ম বর্ণর কোনো ব্যাপার নেই, জানেন তো। এটা মানুষের ওই যে বলে না যে উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান মমতা ব্যানার্জির, এই স্লোগানকে পাথেয় করে আমরা চলছি।
হুম, ঠিকই, ঠিক ঠিক, একদম।
ঠিক, হ্যাঁ।
Thank you so much. তো আপনারা যারা দেখলেন ভিডিওটাকে একটু শেয়ার করবেন। আমি আবার বলছি, আপনাদেরকে একটা সমাজ কল্যাণমূলক কাজ যেটা হচ্ছে সেটা দেখানোর জন্য আজকে এসেছি। আর কোনো একটু দেখিয়ে দিই, এখানে গাড়িতে কিন্তু অলরেডি লোডিং হতে শুরু করেছে। এটা যাবে আসানসোলে না?
আসানসোল।
এই দেখুন, এটা কিন্তু আসানসোলে যাবে এই গাড়িটা। অলরেডি এটাও লোডিং হতে শুরু করেছে। একটা গাড়ি তো ওইদিকে দেখলেন লোডিং হয়ে বেরিয়ে গেছে। পরপর পরপর দেখুন একদম তুলছে একটার পর একটা ব্যাগ।
আপনাকে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন আমাদের এই যে টোটাল পরিকল্পনাটার, এই পরিকল্পনাটার যে কমিটি হয়েছে কমিটির সেক্রেটারি মহাশয় জিতেন্দ্রনাথ পান্ডে।
হ্যাঁ হ্যাঁ, এই একটু দেখিয়ে দিই। আচ্ছা, নমস্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ, ইনি পেশায় স্কুল মাস্টার মশাই, কিন্তু এই পরিকল্পনাটার ইনি সেক্রেটারি করছেন।
আচ্ছা, আপনি একটু এই পরিকল্পনা নিয়ে কিছু বলুন আমাদের দর্শকদের।
হিন্দিতে বলুন।
এই যে পুরো Durgapur নিয়ে আমাদের हम लोग का ये जो हिंदी समाज का महान पर्व है Chhatpuja, इसके उपलक्ष्य में हम लोग जितनी भी Durgapur के छठ व्रतियां हैं उनके पास पहुंचने के लिए, उनके सेवा करने के लिए, सहयोग करने के लिए पूजन सामग्री हम लोग पहुंचा रहे हैं।
হুম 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 হুম
इसके बाद Durgapur में जितने भी छठ घाट हैं, करीब करीब अस्सी छठ घाट हैं, उनको हम लोग आर्थिक सहायता दे रहे हैं, जिससे वो अपने घाटों पर रोशनी की व्यवस्था कर सकें, साफ सफाई की व्यवस्था कर सकें, फर्स्ट एड की व्यवस्था कर सकें, जरूरतमंद लोगों की सहायता कर सके।
হুম হ্যাঁ
इसके लिए हम लोग आर्थिक सहायता भी कर रहे हैं।
হুম
और ये संपूर्ण रूप से हमारे जिला Trinomul कांग्रेस पश्चिम बर्धमान के द्वारा हो रहा है, जिसके सर्वप्रमुख नेता हैं नरेंद्रनाथ चक्रवर्ती और प्रदीप मजुमदार जी।
আচ্ছা, একদম, thank you so much. আপনারা আমার মনে হয় সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে জেনে গেলেন। আর যারা দেখছেন লাইভটাকে প্রচুর শেয়ার করে দেবেন যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়, এই বার্তাটা পৌঁছয় যে হ্যাঁ, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এত সুন্দর একটা কাজ হচ্ছে সমাজ কল্যাণমূলক, এবং যেহেতু এটা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে হয়েছে সেই জন্য Bengal dot com এখানে দেখাতে এসেছে আপনাদের সবার জন্য। ওকে, সঙ্গে থাকুন এইভাবেই। ছট পুজোর শুভেচ্ছা সবাইকে। কালী পুজো, দীপাবলির তো পেরিয়েই গেল, ভাইফোঁটা কালকে পেরোলো। এভাবে আমরা সবাই উৎসবে আনন্দে মেতে থাকি এবং সবাই খুব আনন্দে থাকুক, সুস্থ থাকুক, এটা এটাই আমরা কামনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারাও একটু ভিডিওটাকে শেয়ার করে সঙ্গে থাকবেন, পেজটাকে ফলো করে দেবেন। Bye bye.